সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমরা যে জায়গায় অবস্থান করছি এটি হচ্ছে তৈমুল ভাইয়ের ছোট একটি মিনি খামার। তো ইনি কিন্তু আমরা একটু পরিচয় করিয়ে দেই, ইনি কিন্তু ফাঁসিলাডাঙ্গা হাটের পাশেই কিন্তু ইনার বাসা। আর ইনি ম্যাক্সিমাম সময় আমরা দেখি যে হাটে যেগুলো ক্রস এবং ফ্রিজিয়ান জাতের শুকনো গরুগুলো বিক্রি হয় মোটা তাজা করানোর জন্য, সেই গরুগুলো নিয়েই কিন্তু উনি বিক্রি করে। তো ওনার বাসাতে আমরা একটা বেশ সুন্দর দেখছি ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান না চাচা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। তো আমরা এইটা বিক্রির উদ্দেশ্যে অবশ্যই, তো এটা আসলে ইনি দাম কেমন চাচ্ছে, এর মায়ের দুধের কতটুকু রেকর্ড ছিল, আরও কিছু আনুষঙ্গিক তথ্য আমরা আপনাদের এই প্রতিবেদনে দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে ওনার আমরা ফোন নাম্বারটি দিয়ে দেবো, আপনারা যদি কেউ চান ওনার সাথে যোগাযোগ করে এটি নিতে পারবেন। তো আমরা একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি যেন নাম আপনার?
তৈমুল ইসলাম।
তৈমুল। আচ্ছা আচ্ছা, আপনি তো সব সময় আমরা দেখি যে এই উন্নত জাতের ফ্রিজিয়ান বা ক্রস জাতের গরু নিয়েই আপনি হাটে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মূলত কোন কোন হাটে হাট করেন?
আমি পঞ্চগড় করি, দিনাজপুর ঠাকুরগাঁও করি, এটা কাহারোল করি, ফাঁসিলা করি, আমবাড়ি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমবাড়িগঞ্জ ফাঁসিলা তো আপনার বাড়ির পাশে,
বাড়ি তো আমার ফাঁসিলা একদম হাটের সাথে লাগা।
মানে হ্যাঁ, ফাঁসিলা হাটটাই হচ্ছে আপনার বাড়ি বলা যায় আর কি।
হ্যাঁ, বাড়ি আর হাট আমার লাগা।
আচ্ছা, তো এই যে যেটি দেখছি এটাকে আপনি কতদিন ধরে পালছেন?
এটা আমি আনার এক মাস খানেক হইলো।
এক মাস খানিক হলো। ও, এটাও তো ব্যবসা নাকি?
ব্যবসায় আমি গরু পালি না ওরকম, আমার রানিং ব্যবসা।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসায়ী রেখে কিছুদিন মোটা তাজা করে,
হ্যাঁ, এখন মোটাতে জানা ঘটনা হলো, আমি এগুলো ফ্রিজিয়ান জাতের যেগুলো গরু এগুলো আমি আনি রাখি, কাস্টমার বাড়িতে আসলে দিয়ে দিই, লাভ হলে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে দামে দরে পোষালে, মানে কিছুটা সীমিত লাভ হলে।
হ্যাঁ, আর সীমিত লাভের দরকার, লাভ ছাড়া তো চলবে না।
না না না, অবশ্যই লাভ তো সবাই করবেই, লাভের জন্য তো ব্যবসা করা, সীমিত লাভ হলেই ছেড়ে দেন।
হুম হুম। হ্যাঁ,
আচ্ছা, এইটা আনুমানিক এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে?
আমি যার কাছ থেকে নিয়েছিলাম, আমি ওর ওই খামারটা আমি দেখে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো খামারে দুধ ছিল, এর মায়ের দুধ ছিল প্রায় 22 থেকে 25 কেজির মতো দুইবার।
22 থেকে 25 কেজি দুইবারে দুধ হতো।
হুম।
আচ্ছা, এই যে পা গুলো মোটামুটি, হ্যাঁ পা এগুলো সাদা, তবে মোটামুটি একটু মোটা আছে আর কি।
পায়ের টাপগুলো সাদা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের জয়েন্টগুলো মোটা।
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, আমরা শুরুতে আপনার একটু নাম্বারটা নিতে চাই, নাম্বারটা একটু দেন দেখি।
01758036758।
আবার বলেন।
01758036758।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে? মানে শুধু ফোনেই পাওয়া যাবে না ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, পাওয়া যাবে। হ্যাঁ,
মানে শুধু ফোনেই পাওয়া যাবে?
ফোন বাদেও পাওয়া যাবে, যদি সরাসরি আসতে চায় তাহলে আমার ফোন করতে হবে আগে।
ও আচ্ছা, আর সরাসরি আসতে চাইলে এখানে যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে ফাঁসিলাডাঙ্গা হাট বললেই তো হয়ে গেছে, ফাঁসিলাডাঙ্গা হাট আসলে আপনাকে পেয়ে যাবে, আর আপনার নাম বললেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম বললেই হবে।
আচ্ছা, এই যে এইটি। আচ্ছা, এইটার এখন রানিং বয়স কতটুকু?
এটার বয়স হলো, দাদা কি হয়?
হ্যাঁ, এটা রানিং বয়স
রানিং বয়স হলো 12-13 মাস 14 মাসের মধ্যে।
12 থেকে 13 বা সর্বোচ্চ গেলে 14।
হুম।
এই যে দেখাই সামনের গেট আপটা আমরা একটু দেখানোর চেষ্টা করি, ঝুলটা দেখানোর চেষ্টা করি, আমরা সুইচ স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। তবে মুন্ডির জাত আছে, শিং এখনো সেভাবে হয় নাই নাকি?
একটু মুন্ডির জাত আছে গরু। না, হালকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, তবে বেশ কোয়ালিটিফুল আর কি। এটা আসলে 100% ফ্রিজিয়ান তো না?
হ্যাঁ, এখন যারা পালে তারা হয়তো ভালো বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা দেখছে তারাও তো, যারা বুঝে গরু সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাম তো বলছে আমার গরু।
হ্যাঁ হ্যাঁ, দাম বলছে অলরেডি।
হ্যাঁ, দাম বলছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কেমন প্রত্যাশা করছেন, এটা কত হলে ছাড়বেন?
এইটা দাম চাইলে তো মেলা চাওয়া যায়, এগুলো করে তো রেট নাই।
হ্যাঁ, আমরা চাওয়া চাই না। হ্যাঁ
এমন করো যে যদি 150 চাই তাও কাস্টমার থাকতে চাইবে যে দাম বলি কিছু।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাই আমাকে 12 পর্যন্ত বলছে, আর আমি 20-এর মধ্যে হলে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, মানে 12 পর্যন্ত গেছে, আপনার টার্গেট 20-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দাম দর করতে গিয়ে যদি ফোনে কেউ আলোচনা কিছু করে, যদি একটু কনসিডারের ব্যবস্থা আছে।
আচ্ছা, অবশ্যই দুই এখন একটা লোক আসলে তার সম্মান তো করতেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-4 হাজার টাকা বা 2-1 হাজার টাকা এখান থেকে একটু ডিসকাউন্ট করা যাবে, সীমিত।
হ্যাঁ, দুই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সীমিত, এটা যেহেতু এটা প্রতিবেদনের করছেন আপনি, তাহলে সীমিত দামটা চাইলাম।
হ্যাঁ হ্যাঁ, সীমিত আর কি, খুব
আর দরের মাধ্যমে গেলে কিন্তু ওর দাম 150 চাইবো।
150 চাইবো না, ওই চাওয়া চাই না, আমরা বিক্রি রেটটা আর কি, মানে 20 আপনার টার্গেট, এর মধ্যে কিছুটা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি এটা আনুমানিক দুধ কতটুকু হবে আশা করছেন?
এর এখন ওইটা একটা কথা আছে না, কাঁচা কাঁঠাল গাভিন গাই।
হুম, যখন বাচ্চা হবে বলা তো মুশকিল, তারপর একটা আইডিয়া। হ্যাঁ,
হ্যাঁ, যা কিনে তাই বলে কি, হ্যাঁ, যা কিনে তাই বলে মগের ভাই।
কাঁচা কাঁঠাল গাবে গায়ে মগের ভাই,
এত এত আগাম কথা বলাটা ঠিক হবে?
ঠিক না? হ্যাঁ
এর মায়ের আশা করিয়া নেওয়া হয়েছে, তো ওর দুধ কতগুলো হবে এটা আনুমানিক আইডিয়া ওইরকমই কাছাকাছি, কিংবা বেশিও হইতে পারে।
হ্যাঁ, ওরকম কাছাকাছি ন্যূনতম, হ্যাঁ ন্যূনতম 15 কেজি
হ্যাঁ, 15-20 কেজি 25 কেজি হইতেই পারে।
হতে পারে আর কি, মানে একটা আইডিয়া আর কি।
হ্যাঁ।
এটা আসলে কেউ একুরেট ভাবে বলতে পারবে না।
হুম। না, বলতে পারবে না।
এই যে, বা এটা কি হিটে আসছে?
হ্যাঁ, হালকা একটু হিট আসছে আজকে দেখলাম, একটু একটু দেখলাম আজকে আমি দেখলাম।
মানে বর্তমানে হিটে আসছে। আচ্ছা, একটু দেখি, একটু একটু সরান দেখি এ পাশে, একটু এ পাশে ঘুরাই দেন দেখি, আমরা একটু দেখি।
হ্যাঁ, একটু হালকা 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 হিটে আসছে।
হালকা হিটে আসছে। আচ্ছা, এই যে আমরা সাইজটা দেখাই এ পাশ থেকে, এই যে এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এর ওলানটা একটু দেখান দেখি আমাদের, ওলানটা কি নামছে?
হ্যাঁ, ওনার নামছে এই যে
হালকা নামতেছে আর কি, মানে প্রত্যেক।
বেড টেড খুব ভালো।
আচ্ছা আচ্ছা, বাটগুলো বেশ সুন্দর আর কি।
বেডগুলো কি? হুম হুম।
এই যে দেখাই আমরা।
দেখছেন জায়গা কি হেভি জায়গা।
আচ্ছা আচ্ছা, জায়গা আছে, তার মানে দুধ হবে আশা করা যায় যে ভালো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, একটা বিষয়, কেউ যদি এটা পছন্দ করে ফেলে আর যদি বলে যে আমি 2-4-5 দিন পরে নিয়ে যাব, সুযোগ আছে?
হ্যাঁ, বায়না দিয়ে যাবে
বায়না আনুমানিক কত টাকা দিতে হবে?
অবশ্যই, 10-এর নিচে কি আর বায়না হয়?
10-এর নিচে হয় না, মানে 10,000 টাকা দিলেই একটা বায়না হয়ে গেল।
গরুর এটার দাম হলো 1 লাখের উপরে, তাহলে বায়নাটা কত হবে এটা বুঝতেই হবে।
হ্যাঁ, অবশ্যই হবে। হ্যাঁ, মানে আলোচনা করে যেটা হবে সেটা বায়না দিয়ে 2-4 দিন যদি রাখতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করে যেটা সিদ্ধান্ত হবে সেটাই,
হ্যাঁ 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 হ্যাঁ। তাই বলে যদি মনে করে যে বলে আমি 15 দিন 10 দিন 1 মাস রাখবো, ওইটা তো আর হবে না।
ওই হবে না।
2 দিন 3 দিন বলে আমি টাকা ম্যানেজ করে আসতেছি, এইটা আলাদা জিনিস।
হ্যাঁ, এটাই আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফিজ।
আচ্ছা, এগুলো তো আপনার চাচা না?
হ্যাঁ।
আচ্ছা, এই ক্রস জাতের গরুগুলো তো আপনার কাছে সবসময় পাওয়া যায়।
পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন থেকে দেখছি যে আপনি এই ক্রস গরুগুলো নিয়ে ব্যবসা করেন।
হ্যাঁ বাবা, এগুলাই তো বেচা কিনা করি।
আচ্ছা আচ্ছা, হাড্ডিসার ক্রস আর হাড্ডিসার ওই ইয়া পাওয়া যায় না আপনার কাছে, ফ্রিজিয়ানগুলো?
ফ্রিজিয়ান
মানে যেগুলো শুকনো মোটাতাজাকরণ করা যাবে, হাড্ডিসার ক্রসও পাওয়া যাবে, ফ্রিজিয়ানও পাওয়া যাবে,
ফ্রিজিয়ান বাচ্চা বিকার জন্য গরু পাওয়া যাবে, গাব করে মোটা ইয়া করিয়া বিক্রি করার মতো গরুও পাওয়া যায়।
সব কিছুই আপনার কাছে পাওয়া যায়, পাওয়া যায় আপনার কাছে। আচ্ছা, তো আমরা একটু এটা দেখতে চাই, এই যে এটা বয়স কতদিন?
এইটার বয়স ধরো যে 14 মাস, 14 মাস,
2 মাস। কত? 14 মাস, মানে 1 বছর 2 মাস। দাঁত তো হয় নাই। আচ্ছা, একটা প্রাইস রাখবেন একদম সীমিত আর কি, যাতে নিতে পারে। কত হলে ছাড়বেন লাস্ট?
50-51 এরকম হলে আমার লাভ হবে 2-1 হাজার টাকা।
50-51, দু চার মানে কিছুটা 2-1 হাজার টাকা। আমরা এটা চাই যে সীমিত লাভ রেখে, তার মানে 50,
হ্যাঁ হ্যাঁ, না 50-এর উপর হলে ভালো হয়, না হলে লস দাঁড়াবে, আসল লস এরকম দাঁড়াবে।
50 আসল লাস্ট দাঁড়াবে, মানে বাকিটা দাম দর করে যেটা হবে সেটা আর কি।
হ্যাঁ না, দাম চাইলে এটা 56 চাইবে।
হ্যাঁ, মানে চাওয়া চাই না, আমরা বিক্রি রেটটা জানতে চাচ্ছি। তার মানে আমরা ধরে নিলাম 50 থেকে 51। এই যে এইটা আমরা একটু সাইজটা দেখাই আপনাদের। এই দেখছেন, এই যে এই যে এই যে আমরা একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি। এই যে পা গুলো দেখছেন, এই যে এটা, মানে এটা তো বাচ্চা উৎপাদনও করা যাবে।
হ্যাঁ যাবে।
আচ্ছা আচ্ছা, এখনো তো হিটে আসে নাই না? আচ্ছা, এই যে এটা দেখাই। আর তার পাশে কোনটা চাচা? আচ্ছা, এগুলো তো ক্রস না?
ক্রস
আচ্ছা, ক্রস দর্শক কিভাবে চিনবে? ক্রসের কি জিভাটা সাদা হয়?
ক্রস জিবা সাদা হয়, এইটা সব গরুর ফিরে হবে না,
জিভা সাদা হয়। একটু আমরা দেখি জিভাটা একটু দেখা যাবে না? সবগুলো তো হবে না। এটা কেমন?
এটা কালো কি জিবা
আচ্ছা, আমরা একটু দেখি। এটার আনুমানিক বয়স
ও ওরকমই হবে 14-15 মাস।
14 মাসের মতো, 14-15 মাস। যদিও তো এগুলো তো আপনাদেরই কেনা, মানে কম বেশি কিছুটা হতে পারে, তবে দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না দাঁত হয় না।
এই দেখছেন 14-15 মাসের মতো বয়স। এটাকে এদিকে একটু সরান তো, আমরা এ পাশ থেকে দেখি। এই যে পিছনটা, এই দেখছেন সাইজটা, এই দেখছেন, এই যে। তাহলে এটা কত রাখলেন দাম, মানে বিক্রি রেট?
53-54 ফিস রেট
53 54, মানে 53, মানে 54 হলে ভালো হয়।
54 হলে ভালো হয়।
আচ্ছা, বাকিটা যদি কেউ নিতে চায় ফোনে যোগাযোগ করে আলোচনা করে যদি কম বেশি হয় তাহলে রেখে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা 53-54 হাজার। আমরা একটা দেখাই, এখনো বয়স হয় নাই, সাইজটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই দেখছেন মোটামুটি।
আমাকে ছাড়বেন নাকি ভাই?
আর এটাও তো আপনার না?
হ্যাঁ
এই যে এটা তো সম্ভবত বয়স হয়েছে, দাঁত হয়েছে।
না দাঁত হয় নাই,
এটাও দাঁত হয় নাই,
এটা দুই দাঁত, দুই দাঁত।
ওই দুই দাঁত, এটাও দুই দাঁত হয়েছে। এই যে দেখাই। আচ্ছা, এটা আনুমানিক 2 বছর হবে, 2 বছর হবে।
হ্যাঁ 2 বছর হবে।
এখনো হিটে আসে নাই, ও, কেনা গরু বলা যাচ্ছে না, তবে মনে হচ্ছে যে হিটে আসে নাই। আচ্ছা আচ্ছা, দেখানোর চেষ্টা করি। এটা দুই দাঁত বয়স। এই যে দেখছেন, আমরা যদি এ পাশ থেকে দেখাই। আচ্ছা, এটা কত চাইলেন?
ওই 53 54 55, 55-এর মধ্যে।
এটাও 53 54, মানে 55-র মধ্যে, 55-র নিচেই যাবে। আচ্ছা, বাকিটা ফোনে আলোচনা করে কম বেশি যদি হয় তাহলে হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এইটা আর এইটা ক্রস দেখছেন, এবং এইটা। আর আপনার আপাতত এই তিনটা এখানেই।
হ্যাঁ,
আচ্ছা
বাড়িতে আছে।
আচ্ছা, এগুলো ওনার নাম্বারটা আমরা দিয়ে রাখছি, আপনারা চাইলে যদি আপনার কারো পছন্দ হয় গরুগুলো, আর দাম দরের কিছুটা সুযোগ আছে হালকা পাতলা, আপনারা ওনার সাথে যোগাযোগ করে যদি দামে দরে হয়ে যায় আপনারা তার সাথে নিতে পারবেন আর কি। তো আমরা এখন যাব ওখানে।